আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আমার প্রাণপ্রিয় সম্মানিত ভিউয়ার্স, ভাই এবং বোন, সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওতে ক্লিক করছেন। আপনারা দেখতেছেন এমন একজন ব্যক্তির রওজা, যিনি ছিলেন আমার আল্লাহর কাছে একজন প্রিয় বান্দা, তারপর আমার নবীজির কাছে ছিলেন একদম প্রিয়। তার কারণ হলো, আমি আপনাদেরকে একটু কথা বলতে চাই, আপনারা অবশ্যই শুনবেন। তো তার আগে আমি একটি ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। আপনারা আমার এই হজরত ওয়াইস কুরুনির রওজাটা আপনারা দেখতেছেন, আশা করি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেই বেলে ক্লিক করে অল করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আবারও বলতেছি, ফেসবুক থেকে যারা দেখবেন এই ভিডিও, অবশ্যই অবশ্যই আপনারা ফেসবুক আইডিটাকে ফলো করে রাখবেন আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা দেখতেছেন এই সেই ব্যক্তি, যেই ব্যক্তি আমার প্রিয় নবীজির জন্য 32টা দাঁত নিজের হাতে, নিজের হাতে 32টা দাঁত উনি ভেঙেছিলেন। তার কারণ হলো, যখন উহুদের যুদ্ধের সময় আমার প্রিয় নবীজির একটি দাঁত মুবারক শহীদ হয়েছিল, সেই খবর পাওয়া মাত্র তিনি উনার নিজেই পাথর দিয়া উনার দাঁতের 32টা দাঁত উনি কিন্তু ফেলে দিয়েছেন। আজকে আপনারা দেখতেছেন সেই ব্যক্তি যিনি আমার প্রিয় নবীর কাছে এত মায়ার ছিলেন, এত মহব্বতের ছিলেন, এই সেই ওয়াইস কুরুনি যার রওজা আপনারা দেখতেছেন। প্রিয় বন্ধুরা, এই রওজাটা হলো ওমানের সালালায় একটি পাহাড়ের উপরে। দেখতেছেন এখানে চারজন লোক আসছেন, আমি সহ পাঁচজন। এখানে কিন্তু প্রতিনিয়ত সব সময় বিভিন্ন দেশ থেকে যারা এখানে আসলে পর্যটক হিসাবেও আসেন, অনেকে কিন্তু এই হজরত ওয়াইস কুরুনির রওজা দেখার উদ্দেশ্যে মস্কাট থেকে, দুবাই থেকে, কাতার, বাহরাইন থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু এখানে আসেন সবাই। তো আমি এখানে সবসময় আসি বিধায় আমি জানি, আমি দেখি, আমি ওনাদেরকে জিজ্ঞেসও করি সবসময়। তো দেখেন, একজন ওয়াইস কুরুনি কিন্তু আপনারা আমরা সবসময় শুনেছি ওনার ইতিহাস, কিন্তু বাস্তবে কখনো ওনাদেরকে দেখার সুযোগ হয়নি। তো প্রিয় বন্ধুরা, আমি অনুরোধ করব আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এত বড় একজন ব্যক্তি যার রওজাটা একদম সাধারণভাবে এখানে আছে, হজরত ওয়াইস কুরুনি, যার রওজা আমাদের বাংলাদেশে হয়তো থাকলে মানুষের স্বর্ণ দিয়া উনার রওজাটা মুড়াইয়া ফেলতো। তো দেখেন, এত বড় একজন অসাধারণ মানুষ, যার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সবসময় কবুল করতেন, তার রওজা আপনারা দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।